নমস্কার বন্ধুরা, আজকের গল্প অবিশ্বাসী বন্ধু। একবার দুই বন্ধু মিলে ঠিক করলো তারা দূরের এক গ্রামে মেলা দেখতে যাবে। তারা যে পথ দিয়ে যাচ্ছিল তার পাশে ছিল বিরাট এক জঙ্গল। চলতেই চলতেই তারা পরস্পরকে কতটা ভালোবাসে তাই নিয়ে অনেক কথা বলছিল। হঠাৎ তারা ভীষণ অবাক হয়ে দেখল জঙ্গল থেকে একটা ভাল্লুক বেরিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। তা দেখে তারা ভীষণ ভয় পেয়ে গেল। তখন এক বন্ধু একটু আগেই তার বন্ধুত্ব সম্বন্ধে যে বড় বড় কথা বলছিল, মুহূর্তের মধ্যে সেসব ভুলে গিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য একটা বড় গাছে উঠে পড়ল। অন্য বন্ধুর কথা ভাবার প্রয়োজন মনেই করল না। তার অন্য বন্ধুটি কিন্তু দুর্ভাগ্যবশত গাছে উঠতে জানত না। সুতরাং কোনো উপায় না দেখে সে মরার ভান করে শটাং মাটিতে শুয়ে পড়ল। কারণ সে শুনেছিল ভালুক কখনো কোনো মৃত ব্যক্তিকে স্পর্শ করে না। ভাল্লুকটা তার কাছে এসে তার সমস্ত শরীর শুঁকে শুঁকে দেখতে লাগলো এবং তাকে মৃত মনে করে সেখান থেকে চলে গেল। তখন প্রথম বন্ধু গাছ থেকে নেমে দ্বিতীয় বন্ধুর কাছে এসে জানতে চাইল, ভাল্লুকটা তার কানে কানে কি বলে গেল? দ্বিতীয় বন্ধু বুঝতে পেরেছিল এই বন্ধুটি তার কত বড় বিশ্বাসঘাতক। তাই সে বলল, ভাল্লুকটা আমাকে কি উপদেশ দিয়ে গেল জানো? যে ব্যক্তি তার বন্ধুকে বিপদের মধ্যে ফেলে পালায় তাকে কখনো বিশ্বাস করতে নেই। নীতিকথা, বিপদের বন্ধু প্রকৃত বন্ধু।